হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল স্মার্ট টেক লার্নিংয়ে। আজ আমি এমন একটা অ্যাপসের নাম শেয়ার করব যা এর আগে আপনি নাম শোনেননি বা দেখেননি। এটি দিয়ে আপনি যে কোনো ভিডিও জেনারেট করতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে এই অ্যাপসের দ্বারা অসংখ্য ভিডিও আপনি তৈরি করে ইউটিউবে পোস্ট করতে পারবেন বা আপলোড করতে পারবেন। আর ভিডিও নিয়ে কোনো চিন্তাভাবনা করতে হবে না, এআই তৈরি করে দেবে আপনাদের ভিডিও। Visla.ai। চলুন তাহলে Visla.ai কিভাবে ইনস্টল করতে হয় এবং কিভাবে ট্যাক্স থেকে visla.com interface show করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনি ক্রিয়েট এ ভিডিও, আপনি ক্রিয়েট এ ভিডিও টাইটেলটা কপি করলাম, আমি এখানে পেস্ট করব, ইংলিশ করে নেব। এখানে ইংলিশ করে নিলাম, আমি এটা কপি করলাম, কপি করে আমি ভিসলাতে চলে গেলাম, ভিসলা এখানে আমি দিলাম, পেস্ট করলাম, এখানে আমি পেস্ট করলাম। আমার এখানে কিছু আরও লিখতে হবে। এখানে আপনার লিখতে হবে যে আপনার এই ভিডিওটা আপনি কোথায় আপনি পোস্টিং করতে চাচ্ছেন, কোথায় আপনি ডেলিভারি দিতে চাচ্ছেন। তাহলে আমি লিখবো এখানে ইউটিউবে আমার এগুলো দেখবে কে, ইয়ং জেনারেশন। আমি এটা কেমন কোয়ালিটি চাচ্ছি, আমি মিডিয়াম চাচ্ছি। মিডিয়াম কত মিনিটের চাচ্ছি, আমি এটা 8 মিনিট দেব, 8 মিনিট, 8 মিনিট। আমি ভিসলাকে অর্ডার দিচ্ছি যে আমি মিশরের পিরামিড সম্পর্কে একটি ডকুমেন্টারি বানাবো এবং সেটা কোথায় পোস্ট করব, আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউবে। হ্যাঁ, সেটা দেখবে কে, ইয়ং জেনারেশন। কীরকম ভিডিও হবে, মিডিয়াম 8 মিনিট বাংলায়। তাহলে আমি এখন নেক্সটে যাব। নেক্সটে গেলে এখন প্রসেসিং হচ্ছে, লেখাটা আপনার প্রসেসিং হচ্ছে, মানে বাংলায় কনভার্ট হচ্ছে আর কি, বাংলায় তৈরি হচ্ছে, বাংলায় তৈরি হচ্ছে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে। প্রসেসটা যদি আপনি শিখতে চান তাহলে আপনি একটু ধৈর্য ধরতেই হবে, আপনি ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, প্রসেসটা এখানে হচ্ছে, জেনারেট হয়ে গেছে। আপনি এখন ভিডিওটা ক্রিয়েট করবেন। আপনার এটা লেখাটা, আপনার যে লেখাটা, এই লেখাটা আপনার বাংলায় কনভার্ট হচ্ছে। এখানে 632 ওয়ার্ড 2000 ক্যারেক্টার পর্যন্ত এখানে আপনি, আমার 632 খরচ হয়ে গেছে। এখানে আমার 11 থেকে 50টা ক্যারেক্টার যাচ্ছে। তাহলে আমি ভিডিও, এখানে ভিডিও জেনারেট ভিডিও, এই যে জেনারেট ভিডিও, এখানে আপনি ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এই যে অল প্রসেস, এই যে প্রসেসিং চলছে, প্রসেসিং চলছে। তার ফাঁকে আমি আর একটা কথা বলে নেই। অবশ্যই অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের এই ভিসলার যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি আপনার দিয়ে দেব। যদি আপনি visla.ai লিখে যদি এন্টার দেন, সার্চ করেন, আপনি কিন্তু এরকম ইন্টারফেস শো করবে, এইরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি ক্লিক করবেন, এই যে জেনারেটে ক্লিক করবেন, ভিডিও জেনারেট, এখানে আপনার ক্রেডিট দেবে না। যদি আমি আমার কাছে যদি আপনি লিঙ্কটে নেন, তাহলে আপনার অসংখ্য ভিডিও আপনি জেনারেট করতে পারবেন। কারণ প্রথমে আপনি 2000 ক্রেডিট পাবেন। 2000 ক্রেডিটে আপনার যদি 150 ক্রেডিট করে কেটে নেয় একটা ভিডিওর জন্য, তাহলে আপনি 15টা ভিডিও তৈরি করতে পারতেছেন। তা 15টা ভিডিও তৈরি করার পর আবার জিমেল, অন্য একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এই ক্রেডিট ব্যবহার করবেন, আবার 15টা। এভাবে 10টা যদি আপনি জিমেল থাকে আপনার, 10টা জিমেল দিয়ে ক্রেডিট করলে আপনি 150 ভিডিও তৈরি করতে পারবেন। তার 150 ভিডিও তৈরি করে যখনই করবেন তখনই তো আপনার একটা চ্যানেল গ্রো হয়ে যাবে। তাহলে ফ্রি ফ্রি পরে আপনি এই ভিসলা ক্রেডিট কিনে নিতে পারবেন। এই ছিল। আপনি অবশ্যই কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি এই ক্রেডিটটি আপনাদের দিয়ে দেব। এই যে আপনার বাংলায় তৈরি হয়ে গেছে, বাংলায় তৈরি করে দিয়েছে। আমি এটা কপি করব আর কি। এটা একটু হালকা এডিট করতে হয়, এই যে আমার সিন দিয়েছে 1 2 3 4 5 6, 6টা সিন দিয়েছে। আমি এই সিনগুলো ক্লিক করব, এটা বাদ, এটা আপনার দরকার নেই, ইন্ট্রো এটা বাদ। এই লেখাগুলো একটু সামান্য এদিকে নিয়ে আসবে, এখান থেকে এটা এই লেখাগুলো এদের নিচে নিয়ে আসবেন। এবার প্রত্যেকটা আপনার লেখা এখানে নিচে নিয়ে আসবেন। আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলাম, এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্টিং চলছে, একটু অপেক্ষা করুন কি। তাহলে এখন এই ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এখান থেকে আপনি চালু হয়ে গেছে, এখন ডাউনলোড হবে এটা। এখান থেকে আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব। এখান থেকে ডাউনলোড হওয়ার পর আমি আপনাদের জিনিসটা দেখাতে পারবো যে কিভাবে এটা কি রকম ভিডিওটা জেনারেট করে দিল। এটা কি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে মিশরের পিরামিড দেখুন, আমরা অসংখ্য ভিডিও এখানে পাবেন।
অসংখ্য ভিডিও এখান থেকে পাবেন। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আমার সাথে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাদের লিঙ্কটি দিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার এই চ্যানেলের টেক এবং ডকুমেন্টারি ভিডিও প্রতি সপ্তাহে 2 থেকে 3টা করে আপলোড করা হয়। ধন্যবাদ।